এগুলো কি? এগুলো কি জিনিস? ডিম। এখানে এই ডিমটা হচ্ছে সিদ্ধ করা ডিম। কি বললাম? এই ডিমটা হচ্ছে সিদ্ধ করা ডিম, আর এটা সিদ্ধ ছাড়া ডিম, কাঁচা ডিম, ঠিক আছে? এখন আমরা কি নিউটনের প্রথম সূত্র জানি? নিউটনের প্রথম সূত্র কে বলতে পারবে? বিদু, পল্লব, তুমি নিউটনের প্রথম সূত্র আমি একটু ধরিয়ে দিই। নিউটন কিন্তু জড়তা, প্রথম সূত্র কিন্তু জড়তা সম্পর্কে দিয়ে থাকে, তাহলে একটু ট্রাই করো।
স্থির বস্তু স্থিতিশীল থাকে এবং জড় গতিশীল বস্তু
চিরকাল একই গতিতে চলতে থাকে,
একই গতিশীল বস্তু গতি জড়তাই থাকে।
গতি জড়তা থাকে। অর্থাৎ এরকম ছিল উত্তরটা, বা এরকম প্রথম সূত্রটা, কোন স্থির বস্তু, এদিকে লক্ষ্য করো, কোন স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং কোন গতিশীল বস্তু চিরকাল সমদ্রুতিতে গতিশীল থাকবে। এটাই হচ্ছে নিউটনের প্রথম সূত্র, অর্থাৎ জড়তার সূত্র উনি দিয়ে থাকেন। তো আমরা সেটা এখন দেখব যে গতিশীল বস্তু গতিশীল থাকতে চায় কিনা, ঠিক আছে? একটু লক্ষ্য করি, আমার এই বেঞ্চ প্রত্যেকে দেখতে পাচ্ছ? প্রত্যেকে কি দেখতে পাচ্ছ? আচ্ছা, এইখান থেকে দেখতে পাচ্ছ? এটা কি ডিম বলেছিলাম? এটা কি ডিম বলেছিলাম? কাঁচা ডিম। এখন আমরা কি জানি, কোন গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকার ট্রাই করবে, আর কোন স্থির বস্তু স্থির থাকার ট্রাই করবে। এখন এই ডিমের ভেতরে যে উপাদানগুলো আছে সেগুলো লিকুইড জাতীয়। এখন আমি ডিম ধরে এরকম ভাবে যদি ঘূর্ণন দিতে থাকি এরকম ভাবে, তাহলে ডিম ঘুরতেছে, ওর ভিতরে যে লিকুইড পদার্থটা ছিল ওটা ওর সাথে ঘুরতেছে, সত্য কিনা? আমি এই ডিমটা যদি এভাবে ঘূর্ণন দিই, তাহলে আমি ডিমের বাইরে থেকে ডিমটা ঘোরাচ্ছি, ডিমের সাথে সাথে ওর ভিতরে লিকুইড পদার্থটাও কি হচ্ছে, ঘূর্ণন তৈরি হচ্ছে। দেখি প্রত্যেকে লক্ষ্য করো, আমি স্থির করে দেওয়ার পরও দেখো ডিমটা ঘুরতেছে। আবার লক্ষ্য করো, এই স্থির করে দিলাম, তারপরও দেখো ডিমটা ঘুরতেছে। এবার দেখি সিদ্ধ ডিমের ক্ষেত্রে এটা হয় কিনা, ঘুরতেছে? এই দেখো, ভালো করে দেখো, ঘুরতেছে? ঘুরতেছে না। কারণ কি আমরা কি এটা জানি? একটা কাঁচা ডিম আমি ঘূর্ণন দিচ্ছি, ঘূর্ণন দেওয়ার পরে হাত দিয়ে স্থির করে দিলে ডিম তারপরও ঘুরতেছে, কিন্তু একটা সিদ্ধ ডিম স্থির করে দেওয়ার সাথে সাথে ঘূর্ণন বন্ধ হয়ে যাচ্ছে। কারো মাথায় কি কাজ করে? আমি একটু ক্লু দিয়ে দিলাম যে এটা নিউটনের প্রথম সূত্র কাজ করতেছে। বলতে পারবে কেউ ভেঙে? ট্রাই করো। হ্যাঁ বলো।
এটা ঘূর্ণনের জন্য ভিতরেও ঘূর্ণন সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঘূর্ণন সৃষ্টি হচ্ছে,
মানে আমরা বাইরে আটকে দিচ্ছি, ভিতরে যে ঘূর্ণনটা ওটা বাইরে চলে আসতেছে, মানে না, ওই জন্য এটা।
ওই ঘূর্ণন তো আমরা আটকাতে পারতেছি না, ওই লিকুইড তো লিকুইডের মতো ঘুরতেছে। তাহলে ওইখানে কি সৃষ্টি হয়েছে? গতি জড়তা সৃষ্টি হয়েছে। ভেরি গুড, খুবই ক্রিটিক্যাল কোশ্চেনের উত্তর দিয়েছে।
আমি তোমাদের জিনিসটা শেয়ার করে দেই, এদিকে দেখো, এটা ছিল আমার সিদ্ধ ডিম, এটা ছিল আমার কাঁচা ডিম। এখন আমি এটা যখন ঘূর্ণন দিচ্ছি তখন ঘুরতেছে, হাত দিয়ে চাপ দিয়ে বন্ধ করে দিলে এর ভেতরে যে পদার্থ ছিল সেটা তো এই ডিমের মতো শক্ত হয়ে গেছে। এর ভেতরে যে পদার্থ ছিল সেটা তো ডিমের মতো শক্ত হয়ে আছে বাইরের মতো, যেহেতু সিদ্ধ করা, ওর ভেতরে যে পদার্থ বাইরে একই রকম হয়ে আছে। কিন্তু এই ডিমের ভেতরে যে পদার্থটা আছে ওটা হচ্ছে লিকুইড আকারে আছে। কাঁচা ডিম কি ভেতরে তরল থাকে না, লিকুইড আছে। তো আমি এটা যখন ঘূর্ণন দিচ্ছি তখন বাইরে থেকে আমি ঘূর্ণন দেওয়ার পরে বন্ধ করে দিলেও ভেতরের ওই তরলটা কিন্তু আমরা বন্ধ করতে পারতেছি না, এখন ওটা কিন্তু ওর মতো ঘুরতেছিল। তো এটা কেন হচ্ছিল? গতি জড়তার কারণে এটা হচ্ছিল। কি বললাম? গতি জড়তার কারণে এটা হচ্ছিল। তো এগুলো সব কিসের উদাহরণ? নিউটনের প্রথম সূত্রে, ঠিক আছে? এবার আমরা দেখব আর একটা এক্সপেরিমেন্ট। এটা হচ্ছে আলু, এটা হচ্ছে চাকু, আর এটা হচ্ছে হাতুড়ি। আমরা কি সবাই এগুলোর সাথে পরিচিত আছি? Very good. আমি এই আলুর ভিতরে কি করলাম? আমি আলুর ভেতরে কি করলাম? ছুরি ঢুকিয়ে দিয়েছি। এখন আমি যদি এটা এইভাবে আঘাত করি তাহলে এই আলুটা নিচে পড়ে যাওয়ার কথা, ঠিক কিনা? পড়ে যাওয়ার কথা। দেখি আমি একটু আঘাত করে দেখি, সবাই লক্ষ্য করো কি হচ্ছে। আলু কোন দিকে গেল? পড়ে যাওয়ার রেখে উপরের দিকে কেন উঠলো? এটা কি আমরা জানি?
কারণ আমরা উপর দিক থেকে ওটাকে জোর জোর দিয়েছি।
উপরের দিকে ঠিক কোথায় জোর দেওয়া? আলুর গায়ে করে স্পর্শ করেছি আমি, তাহলে কেন উঠে গেল? আমরা আরো একবার দেখি। এই যে দেখো, আমি অল্প ঢুকিয়ে দিয়েছি, তাই না? এইবার আলুর গায়ে কিন্তু কোনো আমি স্পর্শ করবো না। কি হলো? আলুটা উপরে উঠে গেল। কেন উঠে গেল কোনো ব্যাখ্যা দিতে পারবা? তো ব্যাখ্যা দিতে পারবা? হ্যাঁ বলো।
ছুরিটা যেহেতু ছুরিটা হচ্ছে ঢুকে যাচ্ছে, ছুরিটা হচ্ছে ঢুকে যাচ্ছে আলুর মধ্যে।
কিন্তু আলুটা আলুর মতো জায়গায় আছে। আমি আঘাত করতেছিলাম কোথায়? ছুরিতে। কিন্তু আলু তো আলুর জায়গায় থাকবে, ছুরি ঢুকে গেছে। এটা কেন আলু আলুর জায়গায় ছিল? স্থির বস্তু আর গতিশীল বস্তু গতিশীল থাকবে। এখন এই এক্সপেরিমেন্টে সবাই লক্ষ্য করো, এই এক্সপেরিমেন্টে এই আলুটা আমার কি ছিল? স্থির ছিল। আর এই চাকুটা কি ছিল? কারণ আমি হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে ওটাকে গতিশীল করার ট্রাই করতেছিলাম। তো নিউটনের প্রথম সূত্রে নিউটন কি বলেছেন? যে একটা স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু গতিশীল থাকবে। তো আলু আলুর জায়গায় থাকার ট্রাই করেছে, আমি উপরে চাকুর উপরে বাড়ি দিয়েছি, চাকু চাকুর মতো গতিশীল হওয়ার ট্রাই করেছে। এই জন্য আমার এই আলু কিন্তু পড়ে যায়নি, আলু আলুর জায়গায় ছিল। আমার পরিবর্তন, স্থান পরিবর্তন করেছে কোনটা? চাকু। তাহলে এটা নিউটনের কোন সূত্রের উদাহরণ? প্রথম সূত্রের। প্রথম সূত্রের কোন থিং?
গতি জড়তা এবং স্থির জড়তা মনে থাকবে।